তিব্বতের রাজধানী শহর লাসাকে নিষিদ্ধ শহরও বলা হয়ে থাকে। বহুকাল ধরে এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে গুরুত্বপূর্ণ এক তীর্থস্থান। জগৎ বিখ্যাত স্থাপত্য পোতালা প্যালেস কিংবা প্রাচীন সব বুদ্ধিস্ট মনেস্ট্রি ঘিরে পুণ্যার্থীদের পদচারণা অদ্ভুত এক আবহের সৃষ্টি করে প্রতিদিনই এখানে। প্রাকৃতিক সৌন্দর্যেও অতুলনীয় তিব্বত। এর পরতে পরতে ছড়িয়ে রয়েছে রহস্য আর অদেখা সৌন্দর্যের অজস্র উপাদান। আমি পা রেখেছি তিব্বতের মাটিতে। তিব্বতের দুর্গম গ্রাম শহর আর ফসলের মাঠ পেরিয়ে আমরা আরোহণ করেছি মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্পে। চীনের সিনিং শহর থেকে ট্রেনে চেপে বিশ্বের সবচেয়ে উঁচু কিংহাই তিব্বত রেলপথ ধরে কিভাবে পৌঁছালাম তিব্বতের লাসা শহরে। উত্তর পশ্চিম চীনের কিংহাই প্রদেশের রাজধানী শহর সিনিংকে বলা হয় তিব্বতের প্রবেশদ্বার। যে আমরা যাচ্ছি বহুল আকাঙ্ক্ষিত, বহুল প্রত্যাশিত সেই নিষিদ্ধ দেশ তিব্বতে। এবার দূর থেকে দেখতে পাচ্ছি সিনিং রেলওয়ে স্টেশনের অবকাঠামো। তবে পথটি সোজা নয়, আমাদের কিছুটা পথ ঘুরে যেতে হবে স্টেশনে। তিব্বত ভ্রমণ মোটেই সহজ কোনো বিষয় ছিল না আমাদের জন্য।
স্বপ্ন পূরণের একেবারে দ্বার প্রান্তে চলে এসেছি, চলে এসেছি সিনিং রেলওয়ে স্টেশনে। কিছুক্ষণের মধ্যেই এই রেলওয়ে স্টেশনে প্রবেশ করব।
স্টেশনের ভেতরের অংশটি সুপরিসর আর পরিপাটি। লাসাগামী ট্রেনের অনেক যাত্রী আগে থেকে এখানে অপেক্ষা করছেন। ট্রেন ছেড়ে যাওয়ার 5 মিনিট আগে প্ল্যাটফর্মে যাওয়ার গেট খুলে দেওয়া হলো।
বন্ধুরা, এই যে দাঁড়িয়ে রয়েছে সেই লাসাগামী ট্রেন।
ধীরে ধীরে আমরা সিনিং শহর অতিক্রম করছি। এই শহরটি আসলেই অনেক বড়। এই মুহূর্তে শহর পেরিয়ে সবুজ এক পাহাড়ি গ্রাম অতিক্রম করছে ট্রেন। পাহাড়ের পাশ দিয়ে বয়ে গেছে প্রশস্ত একটি হাইওয়ে। কি সুন্দর দৃশ্য! এবার নজরে এলো আরেকটি সুন্দর পাহাড়ি গ্রাম।
দিগন্ত জোড়া সরিষার ক্ষেত তো বাংলাদেশে অনেক দেখেছি। বাংলাদেশের বিশাল, একেবারে সীমাহীন। দেখুন, সরিষার ক্ষেতের পাশে বড় বড় ভেড়ার পাল দেখছি। সত্যি এক অসাধারণ দৃশ্য।
মাঝে মাঝেই দেখতে পাচ্ছি মালভূমির উপর দিয়ে বয়ে যাওয়া অদ্ভুত সব জলধারা। কিছুক্ষণের মধ্যেই অবশ্য চোখের সামনে আবারও হাজির হতে শুরু করলো পাহাড়গুলো।
এই ট্রেনে ক্যাফেতে এসেছি। ক্যাফেতে দেখুন কত কি পাওয়া যায়। এখানে জুস রয়েছে, পানি রয়েছে, চিপস রয়েছে, এর পাশাপাশি বিভিন্ন ধরনের ফ্রুটস রয়েছে। আমরা এই যে কমলা নিয়েছি। নর্মালি যে তাদের শহরে বা বাজারে যেসব খাবারের দাম যেমন থাকে, এখানে ঠিক সেই রকমই দাম।
বহুকাল আগে থেকেই তিব্বতীয়রা স্বতন্ত্র জাতি হিসেবে পরিচিত। তাদের বিরাট ভূখণ্ডের পাশাপাশি রয়েছে নিজস্ব ভাষা ও সংস্কৃতি। তিব্বতের উপর নিয়ন্ত্রণ স্থায়ী করতে ও উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনার লক্ষ্যে চীনের মূল ভূখণ্ডের সাথে তিব্বতের রাজধানী লাসার রেল যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার উপর গুরুত্ব দেন সেই সময়ের চাইনিজ নেতা মাও সেতুং। আর থেমে থাকেনি কাজ। নানাবিধ প্রতিবন্ধকতা পেরিয়ে পাহাড় পর্বত ভেদ করে 2005 সালে রেলপথ পৌঁছে যায় তিব্বতের রাজধানী লাসায়। এবার আমরা পৌঁছে গেলাম গেরমো রেলওয়ে স্টেশনে। এখানে 20 মিনিটের বিরতি দেওয়া হবে।
এখন কত বাজে কল্পনা করুন, এই লাইট দেখুন, কি মনে হচ্ছে?
দেখে মনে হবে হয়তো বিকেল 3টা 4টা এরকম, কিন্তু এখন বাজে সন্ধ্যা 7টা, একেবারে 7টা বাজতে 2 মিনিট বাকি আছে। চিন্তা করুন, সন্ধ্যা 7টায় এইরকম আলো ঝলমলে অবস্থা। আলো ঝলমলে বলতে যে সূর্যের আলো এখনো রয়েছে। মানে
বিরতি পেয়ে অনেক যাত্রী নেমে এসেছে প্ল্যাটফর্মে। কেউ পায়চারি করছে, কেউ সিগারেট টানছে, কেউ বা ছবি তোলায় ব্যস্ত। শেষে গেয়েরমো রেল স্টেশন থেকে আবারও লাসার উদ্দেশ্যে চলতে শুরু করলো ট্রেনটি। ধীরে ধীরে যেন প্রবেশ করছি ধূসর এক মরু অঞ্চলে। এরমই ফর্সা হচ্ছে আকাশ, সকালের মৃদু আলোয় ধীরে ধীরে চোখের সামনে উদ্ভাসিত হচ্ছে মোহনীয় তিব্বত। এই তিব্বতের কথা কত শুনেছি, কত পড়েছি, সেই তিব্বত এখন নিজ চোখে দেখছি। বৃষ্টিস্নাত সকালের এই তিব্বতীয় মালভূমি দেখে নিলয়ও বেশ অভিভূত। সত্যি সত্যি আমরা এখন পৃথিবীর ছাদে অবস্থান করছি। এখানকার গড় উচ্চতা 4500 মিটার। পাহাড় আর নদীর সাথে কত সুন্দরভাবেই না সড়ক ও রেলপথকে সমন্বয় করা হয়েছে। ধীরে ধীরে আমরা প্রবেশ করতে থাকলাম লাসা শহরে। সেই লাসা শহর নিজ চোখে দেখছি। তিব্বতের ইতিহাসের সাথে এই শহরের নাম ওতপ্রোতভাবে জড়িত। নিষিদ্ধ দেশ তিব্বতের সাথে সাথে নিষিদ্ধ শহর হিসেবেও পরিচিত লাসা।
অবশেষে চলে এসেছি তিব্বতের রাজধানী লাসায়। এ এক স্বপ্ন পূরণের সময়, স্বপ্ন পূরণের মুহূর্ত, কিন্তু সেই স্বপ্নই আজ সত্যি হয়ে গেছে। আমি তিব্বতের লাসা রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে অবস্থান করছি, তিব্বতের মাটিতে দাঁড়িয়ে রয়েছি। এই অনুভূতি প্রকাশ করার মতো নয়।
স্টেশন থেকে বের হয়ে লাসা শহরের আলো বাতাসে এসে আমার কি যে ভালো লাগছে।
ভাই, স্বপ্ন ছিল পৃথিবী ঘুরবো, আর তিব্বত ছিল সব থেকে বড় স্বপ্নের একটা। যে ছোটবেলা থেকে এই যে বললাম না যে তিব্বত নিয়ে এত গল্প, সিনেমা, ইতিহাস পড়েছি, যে এই জায়গার যে মানে ইতিহাস আমাকে এত আকর্ষণ করেছে এবং এখানকার ল্যান্ডস্কেপ, সৌন্দর্য সবকিছু আমাকে এমন প্রবলভাবে আকর্ষণ করেছিল যে তিব্বত না দেখে যেন আমি না মরে যাই, এরকম একটা আকাঙ্ক্ষা আমার মধ্যে ছিল। তো এত দ্রুত যে তিব্বত দেখার স্বপ্ন পূরণ হবে, এটা আমার কাছে আসলে মানে অকল্পনীয়। এটা আমার কাছে মানে অবিস্মরণীয় হয়ে থাকবে এই ট্যুরটা।
তিব্বতে অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করার রেওয়াজ রয়েছে, তাই আমাদেরকেও তাদের ঐতিহ্যবাহী উত্তরীয় পরিয়ে বরণ করা হলো। আমাদের দুইজনের পাশাপাশি বেলজিয়াম, সুইজারল্যান্ড ও স্পেনের কয়েকজন পর্যটকও মিলিত হয়েছেন এখানে। মানে আমরা সবাই একই এজেন্সির ক্লায়েন্ট। লাসা শহরটি খুবই ঝকঝকে তকতকে সুন্দর মনোরম। অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম লাসা শহরের শিনডং হোটেলে। হোটেলেই আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। হোটেলের বিশাল লবি আমার বেশ ভালো লাগলো। চেক ইনের আনুষ্ঠানিকতা সেরে আমরা চলে এলাম আমাদের জন্য বরাদ্দকৃত রুমে। আমাদের রুমের জানালা দিয়ে পথঘাট, ভবনগুলো দেখা যায় ভালোভাবে।